আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। TJ Recipe Vlogs চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার কাছে সবার প্রথমে একটাই অনুরোধ থাকবে, ছোট্ট একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন, এমনকি ফুল ওয়াচ করে দেখবেন। ফুল ওয়াচ করে দেখলে অবশ্যই মজা পাবেন। আর প্রতিদিন যারা এই কাজটি করেন, একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট আমার ভিডিওতে রেখে যান, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওতে আসছেন, তাদের কাছে যদি একটু হলো আমার ভিডিওটা ভালো লাগে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর অল নোটিফিকেশনে চেপে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আমার নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। তো এই যে দুপুরের মেনুতে আজকে একটু সবজি রান্না করলাম। সবজি রান্নাটা কমপ্লিট, এখন সুন্দর একটা ভর্তা করব। ভর্তা তো অনেকভাবেই খাওয়া যায়, এখন যে যেভাবে খায় সেটাই আর কি মজার। তো এই যে সবজি রান্না কমপ্লিট, এখন মজাদার একটা মুখরোচক ভর্তা করে নিব। তো চলেন দেখি কি ভর্তা করব এখন, কি ভর্তা করা যায়। আজকে ভর্তা করব কলমি শাক। কলমি শাক ভাজি, তরকারি, ভর্তা, আসলে যে যেভাবেই খাওয়া যায় শাকের রেসিপিটা সেইভাবেই খুব মজাদার খাবার। তো প্রথমে শাকটাকে সুন্দর করে ছোট ছোট করে কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। তারপরে যে প্যানে সরিষার তেল দিয়ে শাক অনুযায়ী পরিমাণ মতো রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা কম দিলাম, কারণ আবার শুকনা মরিচ অ্যাড করবো এই জন্য। আর ঝালটা তো যার যার পছন্দ মতো, যে যেমন ঝাল খেতে পারেন সেরকমই দিতে হবে। তো এই যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একটু লাল লাল করে ভেজে তারপরে একদম শাকের গায়ে কিন্তু কোনো পানি নাই, পানিটা একদম ঝরিয়ে নিয়েছি আগেই।
এখন সুন্দর করে শাকটা এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে সুন্দর করে শাকটাকে ভেজে নিব, কিন্তু ঢাকনা দিব না। ঢাকনা না দিয়ে সুন্দর করে শাকটার এই তেল পেঁয়াজ কাঁচামরিচের সাথে ভেজে একদম শুকনা শুকনা করে ভেজে নিব। তো অল্প লবণ দিয়ে দিলাম, কারণ আবার ভর্তা বাটার সময় একটু দিব, যেহেতু আবার শুকনা মরিচ অ্যাড অ্যাড করবো এজন্য তখন আবার একটু লবণ দিব, এই জন্য পুরা লবণটা একবারেই দিলাম না। তো এই যে ফাইনালি শাক, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিন্তু ভাজা আমার শেষ। এই যে একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিলাম, কিন্তু শাকটা কিন্তু ঢাকনা দিয়ে ঢাকেনি, না ঢেকেই সুন্দর করে ভেজে নিলাম। একদম দেখেন সবুজ কালার সুন্দর আছে। এই যে এখন এটাকে সুন্দর করে পাটায় বেটে নিব আমি। কেউ যদি চান ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু পাটায় বেটে নিলে আসলে ভর্তার মজাটা অন্যরকম হয়। ব্লেন্ড ব্লেন্ড ভর্তায় একরকম মজা, আর পাটা পাটারটাই বেশি মজা লাগে আমার কাছে। তো এই যে ফাইনালি বাটা শেষ আমার। এখন এটাকে সুন্দর করে এই পর্যায়ে কিন্তু আর কাঁচা পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে না মাখলেও হবে। যারা খেতে চান না মেখে তারা কিন্তু এইভাবেই খেতে পারবেন। আর যদি আর কি আরও বেশি মজা করার জন্য, মানে কাঁচা পেঁয়াজটা আমার আবার ভর্তাতে খুব পছন্দ, আমার ভর্তা মানেই কাঁচা পেঁয়াজটা বেশি দিয়ে দেওয়া লাগবে, আর ভর্তার মধ্যে মানে পেঁয়াজের কামড়টা পড়া লাগবে, এই জন্য আর কি আমি আবার শুকনা মরিচ পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একদম মেখে সরিষার তেল দিয়ে আবার এটাকে সুন্দর করে মেখে নিব। তো ওই যে বললামই তো এটা অপশনাল, এভাবে না মাখলেও কিন্তু ভর্তাটা কিন্তু কমপ্লিটই। কিন্তু আরও মজা করার জন্য কাঁচা পেঁয়াজ মানে মুখে পড়ার জন্য আবার এভাবে আমি ভর্তাটা মেখে নেই। তারপর সুন্দর করে এখন এই যে পেঁয়াজ শুকনা মরিচ মাখানো কমপ্লিট। এখন সরিষার তেল দিয়ে এটার সাথে মেখে নিব। গরম ভাতের সাথে তো সেই মজার ভর্তা। যারা কলমি শাক এভাবে ভর্তা করে না খেয়েছেন একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজার, একদম আঠা আঠা একটা ভর্তা হয়। বাটাটাও সেরকমই, বেশি মিশ না করলেও হবে, আবার একটু আড়া বাটা রাখলেও কিন্তু হবে। এটা আর কি যার যার রুচি মতো যে যেভাবে আর কি খেতে চায়, বাটার প্রসেসটা আর কি এরকম। আমি অত বেশি মিশও করিনি, আবার অত মানে ইয়েতেও রাখিনি। তো এই যে ফাইনালি ভর্তাটা কিন্তু আমার মাখানো কমপ্লিট, ডান। এখন আরও বেশি সুন্দর এবং মুখরোচক করার জন্য উপরে আবার কিছু শুকনা মরিচের বিচি দিয়ে নিলাম। পেঁয়াজ রিং করে কেটে তারপরে লেবু সাথে গরম ভাত, আহারে কি যে মজা! না খেয়েছেন যারা অবশ্যই ট্রাই করবেন। আর কথার মধ্যে অনেক ভুল ত্রুটি আছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আবারও বলছি, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন আর গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি, একটু একটু করে ভিডিও দেখেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আসসালামু আলাইকুম।